জামশেদপুরে দলের সঙ্গে যোগ দিলেন ইস্টবেঙ্গলের নবাগত বিদেশি আলেকজান্ডার প্যান্টিক। সোমবার ইমামি ইস্টবেঙ্গলের তরফ থেকে সে খবর জানিয়েও দেওয়া হয়। হোসে অ্যান্তোনিও পার্দো চোট পেয়ে ছিটকে যাওয়ার পর অনেকটাই চুপি সারে আলেকজান্ডার প্যান্টিকের নাম ঘোষণা করে ইমামি ইস্টবেঙ্গল। তারপর থেকেই শুরু হয় কবে তিনি দলের সঙ্গে যোগ দিচ্ছেন এই নিয়ে আলোচনা। হায়দ্রাবাদ এফসি ম্যাচ খেলে কলকাতায় না ফিরে ইস্টবেঙ্গল সরাসরি চলে আসে জামশেদপুরে। বাইশে ফেব্রুয়ারি এই জামশেদপুরের সঙ্গে এই ম্যাচ কুয়াদ্রাত বাহিনীর, আর সেখানেই দলের সঙ্গে যোগ দিলেন লাল হলুদের এই নবাগত বিদেশি। এখন তাকে জামশেদপুর এফসি ম্যাচে কোচ কুয়াদ্রাত খেলাবেন কিনা সেটা সময় বলবে। তবে এর আগে কুয়াদ্রাত দলের সঙ্গে যোগ দেওয়া মাত্র খেলিয়েছিলেন ফেলিসিও ব্রাউন ফবসকে, হাতে স্ট্রাইকার ক্লেটন সিলভা কাট সমস্যা না থাকায়। এক্ষেত্রে আলেকজান্ডার প্যান্টিকের ক্ষেত্রে কি করেন সেটাই দেখার। যদিও এই মুহূর্তে ইস্টবেঙ্গলের ডিফেন্স লাইনকে নেতৃত্ব দিচ্ছেন বিদেশি হিজাজি মাহের।